আপনারা দেখছেন আমাদের India nursery. এটা হচ্ছে ভিয়েতনাম জাতের একটা ইঁচড় বা কাঁঠাল। তো এটা বারো মাসেই একটা ফল, কিন্তু আমরা বারো মাস বললেও এটা দশ মাস গাছে আপনার ইঁচড় হয়। আর বর্তমানের চাহিদা কিন্তু অনেক বেড়ে গেছে, আর এর ফলনও কিন্তু প্রচুর। আমরা প্রায় গত দুই মাস থেকে অলরেডি মার্কেটে এটা কিন্তু বিক্রি করছি। তো ভালো দাম, মোটামুটি একশো আশি নব্বই টাকা কেজি দরে আমরা প্রথমে শুরু করেছি বিক্রি করা। দেখতে পাচ্ছেন যে এক একটা গাছে ফলন কী হারে হয়ে আছে। আর এটা কিন্তু মাথার উপরেও কিন্তু অনেকগুলো ফল আছে, দেখাবো। মানে যে ভাববেন যে মানে কি বলবো, যত কাটবেন এই গাছে কিন্তু অনেকবার ফল কাটা হয়েছে, তারপরে এতগুলো ফল কিন্তু ধরে আছে একদম মাটি থেকে শুরু করে। আমি উপরটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখছেন ফলন, এক একটা গাছে কতগুলো ফলন হতে পারে আপনারা একটু ভেবে বলবেন। এই দেখুন এগুলো কাটা হয়েছে, এগুলো কাটা হয়েছে, এগুলো কাটা হয়েছে। হুম, তারপরে মুচি ছোট। এই দেখুন, এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার যে গাছের ডগাতেও কিন্তু কাঁঠাল ধরে। এই দেখতে পাচ্ছেন, এটা একটা মিহি ডাল কিন্তু। আমার এই গাছের বয়স হচ্ছে আপনার দুই বছর প্লাস হলো, দুই বছর দুই তিন মাস হবে হয়তো। কিন্তু গত বছর আমরা কাঁঠাল পেয়েছি, এক বছর বিক্রি করেছি অলরেডি। এই দ্বিতীয় বছরের কাঁঠাল দুই মাস আগে থেকে কিন্তু আমরা বিক্রি করছি। তো দারুণ একটা ভ্যারাইটি। আপনারা কেউ যদি কমার্শিয়ালি এটা চাষ করেন অবশ্যই ভালো একটা জাত। আমি বলবো কমার্শিয়ালি কেউ চাষ করলে অবশ্যই এই জাতটাই আপনারা চাষ করুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। প্রত্যেকটা ডালে ডালে দেখুন মুচি কিভাবে আসছে, প্রত্যেকটা নিচে থেকে উপর, হ্যাঁ প্রত্যেকটা ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই, এটা হচ্ছে ভিয়েতনামের আর্লি বলে একটা জাত, তো প্রচুর ফলনের, আর আশা করি আপনারা প্রচুর লাভবান হবেন যদি এই জাতটা আপনারা চাষ করেন। তাছাড়া অন্য কোনো ইঁচড় চাষ আপনারা করবেন না। খুব ভালো একটা জাত। দেখতে পাচ্ছেন এর সাইজ কিন্তু পুরো গোল হয়, আর এটা দেখারও সৌন্দর্য। আর এটা কিন্তু একটা বড় যে একটা ব্যাপার আছে, যেটা আঠালেস, এটাতে কিন্তু কোনো আঠা থাকে না। ফলনটা দেখুন একদম উপর থেকে নিচে, নিচে থেকে উপর একই ধরনের কিন্তু ফলন হয়ে আছে। এগুলো গাছে কিন্তু পাড়া হয়েছে, অনেকগুলো কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন গোড়াতেও কিন্তু ধরে আছে। তো আপনারা চাষ করলে অবশ্যই এই জাতটাই করবেন, ভিয়েতনামের আর্লি যেটা।
প্রত্যেকটা গাছে আপনারা যেই গাছেই দেখবেন প্রত্যেকটা গাছে কিন্তু একই ধরনের ফলন। মানে এটা আমি বললে হয়তো কম বলা হবে, আপনারাই দেখে বলবেন কত পিস কাঁঠাল ধরে আছে। অলরেডি দুই মাস আগে থেকে কিন্তু কাটা হচ্ছে গাছের কাঁঠাল আমাদের। আপনারা দেখুন কি পরিমাণে ধরে আছে চারিদিকে গাছের, মানে এটা কিন্তু কোনো এডিট করাও না। আর আপনারা নিচে একটু দেখুন, দেখে বলবেন কি পরিমাণে ধরে আছে এখন অবধি, বা কতগুলা কাটা যাবে, কত পিস কাটা যাবে বা কত কেজি কাটা যাবে এখনও এই গাছটায়। অনেকগুলো দেখতে পাচ্ছেন বোটা কিন্তু কাটা আছে। আমরা এর আগে অনেক কাঁঠাল কেটেছি এখান থেকে। দেখুন নিচে থেকে ওপর পর্যন্ত কত জালি, হ্যাঁ মুচি দেখুন কি পরিমাণে ধরে আছে, দেখুন একদম ডগা পর্যন্ত। আমার এক দাদা অনেকদিন আগে থেকে আমাকে বলেছিল যে একটু কাঁঠালের কোনো আপডেট। আমি দাদা সত্যি সরি, দুঃখিত যে আমি সময় পাইনি। আমার যাই হোক একটা গানের অ্যালবামের কাজ চলছিল, শুটিংয়ে ছিলাম ব্যস্ত, রেকর্ডিংয়ে ব্যস্ত ছিলাম কলকাতাতে, তো তাই আমি ভিডিওটা দিতে পারিনি। তো একটুখানি আপনাদেরকে দেখানোর জন্য বা দাদার রিকোয়েস্টের জন্য আমি অবশ্যই ভিডিওটা বানালাম। সে দাদার বাড়ি হচ্ছে বীরভূম জেলার মুরারই ব্লকে আর কি, মুরারই থানার আন্ডারে। দাদা চাষ করেছে, আমার এখান থেকে চারাও নিয়ে গেছে অনেকগুলা। এই দেখুন পুরো গাছটা আমি দেখাচ্ছি কি পরিমাণে ধরে আছে, আর কাটা তো হয়েছে। এই দেখুন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি বড় করতে চাইছি না। দেখছেন এগুলো কিন্তু সব কাটা হয়েছে, এগুলো কাটা হয়েছে, এই দেখুন এগুলো কাটা হয়েছে গাছ। এই দেখুন মাটি থেকে শুরু করে একদম ডগা পর্যন্ত কি পরিমাণে এখনও ফল ধরে আছে বা ধরছে এখনও। অবশ্যই বন্ধুরা আপনারা চাষ করলে ভিয়েতনামের আর্লি যে যাত্রা সেটাই কিন্তু আপনারা চাষ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে সবাইকে একটু দেখানোর সুযোগ করে দেবেন। ওকে, ধন্যবাদ।